এখানে তৃণমূলের রাজত্বে এই ধরনের নির্যাতিতারা বিচার পায়নি, কোনো শুনানি হয়নি, তদন্ত করে দোষী বেরোলেও তার শাস্তি হয়নি, ধরা পড়েনি। আসলে অন্যায়ের প্রশ্রয়দাত্রী যদি মুখ্যমন্ত্রী হয়, পুলিশ মন্ত্রী হয়, তাহলে অন্যায় বাড়ে। এবং এখন এমন বেড়েছে, আপনারা দেখেছেন সন্দেশখালির পরে মেদিনীপুরে ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ ভারত জিতল, bjp RSS মধ্যপ্রদেশে মৌতে দাঙ্গা লাগালো, মসজিদ আক্রমণ করলো। আর মেদিনীপুরের তৃণমূল অঞ্চল সভাপতি তৃণমূলের দপ্তরে মহিলাকে ধরে নিয়ে এসে ধর্ষণ করলেন, অপরাধী ধরা পড়েনি। আসলে যদি সরকারে যারা থাকে তার দায় এবং দায়িত্ব যদি এটা বর্তায় যে ভোগ করব, লুট করব, এবং কোনো আইনের শাসন থাকবে না, লুটেরাদের রাজত্ব, সে সম্পদ লুট করুক, জমি লুট করুক, চাকরি লুট করুক, আর মা বোনদের সম্মান লুট করুক, আর দাঙ্গা বাঁধিয়ে দোকানপাট বাজার লুট করুক। আর দেখবেন কীরকম কাছাকাছি, নাম আলাদা হতে পারে, ঢং আলাদা হতে পারে, এক দল থেকে আরেক দলে যেতে পারে। গত কয়েকদিন পশ্চিমবঙ্গের বুকে যেমন গোটা দেশে, আজকে মহারাষ্ট্রের রত্নগিরিতে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, বিহারে, গুজরাতে উৎসবকে ঘিরে, ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে যখন ধর্মকে অস্ত্র হিসেবে শানানো হয়, ধর্মবিশ্বাসকে এক ধর্মের মানুষের ওপরে আরেক ধর্মের মানুষকে চড়া হওয়া, উপাসনা গৃহে আক্রমণ করা, এই যে আদারিং, আমাদের মতো নয়, তোমাদের মতো নয়, এটা আমাদের রাজ্যে ছিল না। উত্তর ভারত, পশ্চিম ভারতের কথা আমরা বলতাম, এখন পশ্চিমবঙ্গেও। সম্বলকে ঘিরে যখন বলছেন যোগী উত্তরপ্রদেশে যে শুক্রবারের নামাজ তো প্রত্যেক সপ্তাহে হয়, হোলি তো বছরে একবার, তো তোমরা ঘরে থাকো, নাহলে ত্রিপল দিয়ে মুখ ঢেকে রাখো, ধর্মস্থান ঢেকে রাখো। অর্থাৎ এই যে শান্তিপূর্ণ সহাবস্থান, বিভিন্ন ভাষা, ধর্ম, জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী তাদের নিজস্ব বিশ্বাস, ঐতিহ্য, পরম্পরা, ধারাকে মেনে নিয়ে, এটাই তো আমাদের সংবিধানের এবং দেশের মূল ভিত্তি। এই সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করা হচ্ছে। দাঙ্গাবাজ সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে নির্বাচন লড়তে চায়, ধর্মকে ব্যবহার করে হাঙ্গামা বাঁধাতে চায়। গত কয়েকদিন আমরা দেখলাম তথাকথিত বিরোধী দলের নেতা, প্রাক্তন তৃণমূলের এই মাফিয়া রাজত্বের কায়েম করার একজন প্রধান দাবিদার, অংশীদার, যে মাওবাদীদের নিয়ে এসে দানা পিনা খানা দিয়ে, মমতা টাকা পয়সা দিয়ে দলবদল, খুন খারাপি, লুটতরাজ এবং জোর করে পঞ্চায়েত দখল, বুথ দখল, ভোট দখলের পদ্ধতি নিয়েছিল, সে চ্যাংদোলা করে মুসলমান এমএলএদেরকে বিধানসভা থেকে বার করে দেবে জিতলে। একটা বিরোধী দলের নেতা, তাতে একটা সাংবিধানিক পদ, সুতরাং নির্বাচিত জনপ্রতিনিধি, সেখানে দাঁড়িয়ে এই কথাটা হচ্ছে সাংবিধানিক দিক থেকে অপরাধ, আইনত অপরাধ, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা, হেট স্পিচ, ঘৃণা তৈরি করা। প্রশাসনিক দিক থেকে বিধানসভায় কে থাকবে না থাকবে জনপ্রতি আইন অনুযায়ী নির্বাচনে যেতে সে যেমন করে জিতুক, লুট করে জিতুক আর ঘুষ দিয়ে জিতুক, তো সে বিধানসভায় যাবে। আদতে গোটা দেশে এই যে সিএ, এনআরসি, ওয়াকফ বিল, আর এই যে কে কোন উৎসব পালন করবে কোন উৎসব করবে না, এই সবটা হচ্ছে আরএসএসের এই যে হিন্দুত্ব প্রজেক্ট, তার তো অংশ। সরকারের অধীন বিশ্বভারতী কর্তৃপক্ষ তারা বসন্ত উৎসব, পৌষ মেলা এগুলোতে বাধা দিচ্ছেন, করতে দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? কারণ আরএসএস bjp র যে প্রজেক্ট তার সঙ্গে এটা মেলে না। রবীন্দ্র ভাবনা, রবীন্দ্রনাথ এদেশে বুঝেছিলেন যে আমাদের বেশিরভাগটা উৎসব হচ্ছে ধর্মকেন্দ্রিক হয়ে গিয়েছে, সেজন্য তিনি ধর্ম বিবর্জিত উৎসব পালনের ডাক দিয়েছিলেন। এই জন্য বর্ষবরণ, বর্ষাবরণ, পৌষ মেলা, বসন্ত উৎসব, বৃক্ষরোপণ, যেগুলো পরিবেশকে নিয়ে, যেগুলো হচ্ছে সিজনকে নিয়ে, মৌসুমকে নিয়ে, সময়কে নিয়ে, যেখানে দাঁড়িয়ে সব ধর্মের বিশ্বাসের মানুষ তারা এককাট্টা হয়ে পালন করতে পারে। ওই জন্য যখন বিশ্বভারতীর কথা বলো তখন সেটা বলতে হবে রবীন্দ্রনাথের বসন্ত উৎসব, আর বিশ্বভারতী বসন্ত উৎসব হতে দেয় না। গোটা দক্ষিণ এশিয়ায় বসন্ত উৎসব পালিত হয়, আলাদা নাম আছে। আতঙ্কগ্রস্ত? আমি বলছি আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
এ বলবে আমার ধর্ম সংকটে, ও বলবে আমার ধর্ম সংকটে। আমি বলছি রাজ্য এবং দেশটা সংকটে, আমি এবং আপনিও সংকটে। আর এজন্যই দাঁড়িয়ে এই সংকট থেকে সরার জন্য মহারাষ্ট্রে যখন সবচেয়ে বেশি ঋণের গ্রস্ত মহারাষ্ট্র, তখন অরঙ্গজেব করে চিৎকার করছে। অরঙ্গজেব তো এখন প্রাসঙ্গিক নয়, কেন প্রসঙ্গ করা হচ্ছে? পশ্চিমবঙ্গে বাজেটের পরে বিধানসভায় তো আলোচনা হবে কেন এত লক্ষ কোটি টাকা ধার, আরও 1 লক্ষ কোটি টাকা ধার বেড়ে গেল কেন, এক বছরে বাড়বে কেন? তার বদলে হিন্দু মুসলমান দোল তো অতীতে হয়ে এসছে। রবীন্দ্রনাথ তো বসন্ত উৎসব বলেছেন, যেটা মুঘল সাম্রাজ্যের সময় জশ্নে বাহারা বলা হতো। এ তো জশ্নে বাহারা তো একেবারে কান্দাহার থেকে আর একেবারে ইয়াঙ্গুন পর্যন্ত পালন করা হয়। এটা তো উৎসব, বসন্ত উৎসব। তাহলে সেই উৎসবকে ঘিরে ধর্মীয় জিগির কেন তোলা হচ্ছে এবং ধর্মীয় বিভেদ তৈরি করা হচ্ছে? এটাই তো মোদ্দা কথা। তার একটা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য আছে। এটা ব্যাপারে আমরা শুধু সরকারকে বলছি প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, পুলিশি ব্যবস্থা নিতে হবে। নাহলে আমরা ঠিক করেছি গোটা রাজ্যের সব কটা থানায় আমরা এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হেট স্পিচের জন্য এবং উস্কানি দেওয়ার জন্য এফআইআর করব। দেখি পুলিশ মন্ত্রী Mamata Banerjee কি ব্যবস্থা নেন। কেন সুমোটো নেয়নি পুলিশ? কেন তার বদলে উল্টে তৃণমূল আবার উস্কানি দিচ্ছে তার মুসলমান নেতাদের দিয়ে? এবং সেটা কেন এখানে সুকান্ত বলছে না, এখানে মমতা বলছে না, এটা অন্যায়, এটা বলো না। এই বাতাবরণে যেহেতু একটা উৎসবের সময় এবং যেহেতু শুক্রবার, এখন কি হয়, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। কদিন পরে রামনবমী, রামনবমীর আগে bjp আরএসএস বজরং দল সিদ্ধান্ত করেছে, আরএসএস মিটিং করেছে যে এখন এটাকে নিয়ে সামনে বিধানসভা নির্বাচনের আগে এটা হচ্ছে শেষ সুযোগ, সবচেয়ে বেশি একটা বড় দাঙ্গা পরিস্থিতি তৈরি করতে হবে। গত বছর যেহেতু রিষড়াতে হয়েছিল, যেহেতু শিবপুরে হয়েছিল রামনবমীর সময়, যেহেতু Mamata Banerjee বলেছিলেন পুলিশ ইচ্ছে করে আধ ঘন্টা সময় দিয়েছে, এগুলো একটু করতে হয়, রেড রোডে দাঁড়িয়ে তিনি বলেছিলেন তামাশা করে। শোন, আমরা বলছি এরকম কোনো উইন্ডো দেবেন না নিজের ভোট বাক্স ঠিক করার জন্য, ভাগাভাগি রাজনীতি করার জন্য। থেকে cpm বলছে ভুতুরে ভোটারের কথা। 2022 সালে ইলেকশন কমিশনের অফিসের সামনে গিয়ে, সিওর অফিসে গিয়ে এত মৃত ভোটারের তালিকা দিয়ে আসা হয়েছিল। তখন থেকে আমরা বলছি যে সবসময় সিও বলে, ইসিআই বলে যে মৃত ভোটের তালিকা দিলে হবে না, আপনি যে মৃত আছে তার ডেথ সার্টিফিকেট দিন। অথচ ডেথ সার্টিফিকেট ইস্যু করে কে? পুরসভা বা পঞ্চায়েত, তাছাড়া সরকারের কাছে আছে। তাহলে ইলেকশন কমিশন সরকারের একটা বিভাগ থেকে আর একটা বিভাগে তথ্য নিতে পারে না, তারপরে এত হইচই করছে। আর ভুতুরে ভোটে যদি এক দশক থেকে হয়, তাহলে এতদিন পর্যন্ত bjp এবং তৃণমূলের যত নেতা জিতেছে, এমএলএ এমপি হয়েছে, পুরসভা কাউন্সিলর পঞ্চায়েত হয়েছে, তারা সব হচ্ছে ফিকটিশিয়াস। ভোটটা যদি ভুতুরে ভোটের ভিত্তিতে হয়, এবং তাই মানি, ভোটে যদি কারচুপি হয়, গণনায় হোক, ভোটে হোক, বুথে হোক, ভোটার লিস্টে হোক, তাহলে legitimacy of all these MPs MLAs are being questioned.
এ তো এমন নয় যে 26-এ হবে, ইতিমধ্যে হয়েছে। ভোটার লিস্ট তো ত্রুটিমুক্ত নয়, এটা আমরাই বলছি গত এক দশক ধরে। কিন্তু এখন কিরকম মজা করে আপনার জিজ্ঞেস করলাম, আপনার প্রশ্নের মধ্যে হলো তৃণমূল বলছে, তো তৃণমূল এখন জন্মালো? তৃণমূল তো 99-তে জন্মেছে, তাহলে আজকে কেন ভুতুড়ে ভোটার? কারণ হরিয়ানা মহারাষ্ট্র ভোটে কারচুপি হয়েছে, গণনায় কারচুপি হয়েছে। 2019-এর নির্বাচনের পরে তো আমি বলেছিলাম একেবারে লোকসভা আসন কেন্দ্র ধরে ধরে যে কত ভোট আর কত বেশি ভোট পোল হয়েছে আর গণনায় কত বেশি ভোট বেরিয়েছে, কিন্তু গ্রাহ্য করেনি। কারণ bjp আর তৃণমূল দুজনেই ইকুয়ালি বেনিফিশিয়ারি। ভোটে কারচুপিতে, ভোটে রংবাজিতে, ভোটের দুর্নীতিতে, গণনায়, ভোটার লিস্টে, বুথে, ইলেকশন কমিশনের পক্ষপাতিত্বে দুজনেই লাভ তুলেছে। তাহলে এখন কেন বলছে? কারণ যেহেতু ইন্ডিয়া ব্লকের লোকজন মহারাষ্ট্র এবং হরিয়ানার ভোটে কারচুপি হয়েছে, এইটা নিয়ে যখন প্রশ্ন তুলল, তখন থেকে Mamata Banerjee পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট। আমি অনেকবার বলেছি আরএসএস এরকম ঝাঁপি থেকে বার করে দেয়, যেরকম সাপের খেলা দেখায় না, সেরকম নেতিয়ে পড়া সাপ থাকে তাকে বার করে, ঝাঁপি থেকে বার করে দেয় যখন যেটা খেলা দেখানোর জন্য। তাহলে মূল প্রশ্ন ছিল মহারাষ্ট্র এবং হরিয়ানা এবং দিল্লি ভোটে কারচুপি, সেখান থেকে আপনারা নিয়ে এলেন ওখানে। তাহলে election commission biased, election commission handpicked, election কমিশনকে জবাব দিতে হবে। এটা একটা স্টেটের ব্যাপার নয়। আর এই স্টেটে তৃণমূল লাভ তুলছে, এই জন্য ভোটার লিস্ট ত্রুটিমুক্ত নয়, আর গোটা দেশে bjp একইভাবে লাভ তুলছে। এই ভোটে কারচুপি উভয় দলই লাভ তুলেছে।